হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো কয়েকদিন পরে আপনাদের সাথে আজকে আবারও একটা বিজনেসের ভিডিও শেয়ার করছি। আজকে আমাদের শপ থেকে আপনাদের সাথে বিজনেসের ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিও শুরুতেই বলে দিই, এই পাতিলগুলোর কিন্তু অনেক বেশি চাহিদা। এই মুহূর্তে কিন্তু এগুলো নাই, এগুলো যা আছে হালকা পাতলা কোনো না কোনো সমস্যা আছে। ভিডিওতে দেখে অনেক আপুরা অর্ডার করবেন, তখন স্টক আউট বললে আবার মন খারাপ করেন, যার জন্য আর কি ভিডিওর শুরুতেই বলে দিলাম। যাই হোক, আজকে খুব বেশি বড় করব না ভিডিওটা, আসলে যতটুকু সম্ভব ঠিক ততটুকুই দেখিয়ে দিব। ভিডিওটা দেওয়ার একদমই আজকে ইচ্ছা ছিল না, তবুও কিছু কথা বলার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আসলে লাস্ট কয়েকদিন আমাদের খুব বেশি পরিমাণে আমাদের অর্ডারের প্রেশার ছিল, যার জন্য আর কি আমাদের অনেক আপুদের ডেলিভারিটা দিতে কিন্তু একটু সমস্যা হয়েছে। তো নিশ্চয়ই আপনারা এই জিনিসটা বুঝেন, যারা আমার থেকে রেগুলার প্রোডাক্ট নেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্টটা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আসলে একটু ঝামেলার জন্য, আমাদের অফিসে প্রেশারের জন্য আমাদের কিন্তু অনেক আপুদের পার্সেল 5-6 দিনও লেগে গিয়েছে। তো প্লিজ এই বিষয়টা আপনারা আশা করছি এবারের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ এখন থেকে, অর্থাৎ গতকাল থেকেই কিন্তু আমাদের ডেলিভারিটা স্মুথলি চলছে। যাদের পার্সেল এই কয়েকদিনে যায়নি, আশা করছি যেহেতু সন্ধ্যার সময় ভিডিওটা শেয়ার করছি, আপনারা মেসেজ পেয়ে যাবেন। ইনশাল্লাহ কাল অথবা পরশু আপনাদের প্রোডাক্টটা হাতে পাবেন। আর কয়েকজন আপুর প্রোডাক্টগুলো এখনও আমরা আসলে একদম ফাইনাল যে একদম শেষ করা ওটা করতে পারিনি। তো ইনশাল্লাহ কালকে আমরা সমস্ত আপুদের যত পেন্ডিং অর্ডার আছে সব ছেড়ে দেব। প্লিজ একটু সময় দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, আজকে একদমই রেগুলার ইউজের জন্য আজকে অনেক হাই প্রাইজের মধ্যে কিছু দেখাবো না, রেগুলার ইউজের জন্য কিছু প্রোডাক্ট দেখাবো, কারণ সব আপুরা কিন্তু আসলে একটু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো নিতে পারেন না। তো অনেক আপুরা কিন্তু আমাকে ইনবক্স করেছেন যে আপু রেগুলার ইউজের জন্য যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখিয়ে দিবেন, তো সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন টু হ্যান্ডেল যে বাটি এই হোয়াইটের মধ্যে, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো এটা কিন্তু আবার অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। যেগুলো টু হ্যান্ডেল বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু সব মার্বেল কোটিংয়ের মধ্যে আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আমাদের অনলাইনের প্রাইস 350 থাকছে। যারা শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে 14 নাম্বার রোড, আর হাউস হচ্ছে 3 নাম্বার। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো আপনারা যারা শপে আসবেন, ন্যূনতম যতটুকু আমাদের সম্ভব ততটুকু ডিসকাউন্ট কিন্তু আমরা করে দিব। তো যাই হোক, এই যে দেখেন কিছু নতুন বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন মার্বেলের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে, একটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, একটা হচ্ছে এটা ডিপ মিষ্টি একটা কালার, আর এটা হচ্ছে সি গ্রিন একটা কালার। এই কালারটা তো সবসময় আপনারা অনেক পছন্দ করেন, তবে ওই দুটো কালার নতুন এসেছে। প্রত্যেকটা বাটির প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আছে। রেগুলার ইউজের জন্য 5-6 জনের তরকারি কিন্তু খুবই সুন্দর মতো কিন্তু আপনারা দিতে পারবেন।
তো এটা নিতে পারবেন, 5-6 জন না হলেও 4-5 জনের দিতে পারবেন। আমি একটু মেজারমেন্টটা করে দিলাম। আর এই যে দেখেন অর্গানিক বাটি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে মার্বেলের, তো এটাও অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। মার্বেলের প্রোডাক্ট সবসময় কিন্তু একটু প্রাইস বেশি হয়, আপনারা কম বেশি যারা জানেন তারা তো জানেন। তো যাই হোক, এই যে দেখেন এখানে জুস যে মিনি জগটা, এটাও অ্যাভেলেবেল আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে 750 ml, আর এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 750 টাকা। তো এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 750 টাকা। এই যে দেখেন মিনি কিন্তু একটা ঢাকনা আছে, এটাতেও আপনারা জুস অথবা পানি খেতে পারবেন, খুবই কিন্তু সুন্দর। তো এইটা আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখেন গ্রিন আর এই যে রেডের মধ্যেও কিন্তু আছে, রেডও বলবো না, আসলে এটা একটা মিষ্টি টাইপসের একটা কালার। এই যে গ্রিন আর মিষ্টি কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে, আর এই রকমই ইয়েলো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমি একটু কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ইয়েলো কালারটা কিন্তু একটাই আছে, তো আপনারা শপে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, তবে আমাদের অফিসে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করলে মোটামুটি পেয়ে যাবেন। ডেজার্ট পাতিল আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, এই তিনটা কালারের মধ্যেই হবে, আপনারা এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এভাবে ট্রে সহ নিতে পারবেন। নিচের ট্রেটার প্রাইস হচ্ছে 320 টাকা, আর এই যে প্রত্যেকটা ডেজার্ট যে পাতিল, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। যাই হোক, এই যে ইয়েলো কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে পার পিস। এখানে সি গ্রিনের মধ্যেও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে 200 টাকা পার পিস, আর ট্রেটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। আর এই যে দেখেন স্টার বাটি, স্টার বাটির প্রাইসটা থেকে যাচ্ছে 330 টাকা করে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 330 টাকা করে। জুস জার 1.7 লিটার একদম প্লেনের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। গুড মর্নিং লেখা আছে, এইটা ওটার থেকে একটু হ্যাভি ওয়েটের মধ্যে, তো এটাও নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা, প্রত্যেকটার প্রাইস 1150। এই যে লম্বা অয়েল জার, এটা 550 ml, এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 950 টাকা করে। জার আমাদের কাছে এই যে দেখেন হোয়াইটের মধ্যে 1 লিটার সাইজের এই জারগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা জারের প্রাইস থেকে যাচ্ছে 420 টাকা করে। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আজকে দেখিয়ে দিচ্ছি কিছু স্পুনের, এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে, এইটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। আর এই যে রাইস যে স্পুনটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। আর কারি স্পুন যেটা, এটার প্রাইসও থেকে যাচ্ছে 150 টাকা। প্রত্যেকটা স্পুনের আমি প্রাইস সহ বলে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 150 টাকা।
আর ডাউলের যে স্পুন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। এটা কিন্তু 220 টাকা। তো এইটার থেকে হ্যান্ডেলটা একটু ছোট আছে, ওইটার প্রাইস হচ্ছে 200 টাকা। ওইটা এই যে দেখেন, এইটা কিন্তু একটু ছোট সাইজে, এটা দেখেন এটার থেকে কিন্তু একটু সামান্য ছোট আছে। তো ছোটটার প্রাইস 200 টাকা। আর এটা কিন্তু একটু বেশি পরিমাণে উঠাতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এই যে দেখেন কারি যে স্পুন, এটা আমাদের কাছে শেষের দিকে, এটা খুব বেশি নাই, এটার প্রাইসও থেকে যাচ্ছে 150। আসলে কারি স্পুন বলবো না, এটা হচ্ছে টেবিল চামচই, একটু বড় সাইজের। তো যাই হোক, স্পুনের কালেকশনগুলো তো দেখিয়ে দিলাম। আর এই যে লম্বা অয়েল জারের পাশাপাশি কিন্তু গোল অয়েল জার 550 ml এরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 950 টাকা করে। আর এই যে ইয়েলো কালারের স্পুনটা, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 60 টাকা করে পার পিস। আর এই যে দেখেন আমাদের কাছে অর্গানাইজার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা কিচেনে রাখলে খুবই ভালো লাগবে, আপনারা খুব বেশি পছন্দ করেন। তো এই কিচেন অর্গানাইজারের প্রাইস থেকে যাচ্ছে 1190 টাকা করে। আমাদের যদি সিরামিকের সাথে নেন সেক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা বলেছিলাম যে আমরা ডাবল ডেলিভারি চার্জ নিব, কিন্তু আমরা কারোর থেকেই নিতে পারি না। আসলে প্রত্যেকটা আপু মন খারাপ করে যে ডাবল ডেলিভারি চার্জ দিব, যার জন্য আর কি যারা সিরামিকের প্রোডাক্টের সাথে এটা অর্ডার করবেন এটা আলাদা একটা পার্সেল যাবে, বাট আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে আমাকে সরাসরি ফোন দিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও আমি ডিটেলসটা বলে দিব। এটা হচ্ছে ছোট সাইজের মশলা জার, এটাও নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। আর এটা হচ্ছে সব থেকে বড় সাইজের, এইটার প্রাইস হচ্ছে 320 টাকা করে। আসলে আমাদের কাছে অনেকগুলো সাইজ ছিল, কিন্তু সাইজগুলো সবই শেষ হয়ে গিয়েছে। শুধুমাত্র আমাদের কাছে সম্ভবত 2-3টা সাইজ আছে। 220 টাকা আছে, 200 টাকা আছে, আর 320 টাকা আছে। 280 টাকাটা আছে কিনা আমি শিওর না, আপনারা নক করলে ইনশাল্লাহ জানতে পারবেন। এই যে দেখেন এটার প্রাইসও থেকে যাচ্ছে 320 টাকা। এটাও কিন্তু এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইসটা সেম থাকছে। এখানে যে মগ স্ট্যান্ডটা অ্যাভেলেবেল আছে, এখানে হচ্ছে আপনারা 6টা মগ রাখতে পারবেন। 100% বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। কিছু কালারফুল প্লেট দেখিয়েছিলাম আপনাদের সাথে গত ভিডিওতে, একটা প্লেটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, আসলে শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে রিস্টক হলে আবার ইনশাল্লাহ দেখিয়ে দিব। এটা হচ্ছে কালারফুল কিছু ডিমের কুসুমের যে কালারটা সেটা, একটা হচ্ছে রেগুলার ইউজের জন্য বোল, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এই যে দেখেন ছোট্ট কিউট এই বাটিটা রেগুলার ইউজের জন্য, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যারাগন কোম্পানির, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, এটা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 200 টাকা করে। আমাদের কাছে রাইস বোল আর কারি বোল অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটার প্রাইসটা কিন্তু 500 টাকা, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অরেঞ্জের মধ্যে আছে আর ইয়েলোর মধ্যে আছে। তো দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে ব্ল্যাক, হোয়াইট আর রেডের মধ্যে বড় একটা বোল অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা করে। স্টার বাটি এই যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 330 টাকা করে, আমি তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট সালাদ দেওয়ার জন্য কিন্তু ছোট্ট একটা কিউট বাটি অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এটা দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে 140 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 140 টাকা করে। দেখেন এই যে এই কালারের ডিনার সেটটা আপুরা খুব বেশি পছন্দ করতেন, কিন্তু আসলে এটা শেষ হয়ে গিয়েছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 190 টাকা করে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে মার্বেল বাটি, এটার মধ্যেও অ্যাভেলেবেল আছে, যে কালারটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 700 টাকা। এটা কিন্তু বেশ বড় সাইজের একটা কারিবল, তো এটাও নিতে পারবেন। এটা যে কোনো কিছু ডাউল ডেজার্ট সার্ভ করতে পারবেন, খুবই ভালো লাগে। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু অর্গানিক বাটি ছোট সাইজের মধ্যে আছে, ইয়েলো কালারের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এটার মধ্যে দেখেন, এটার মধ্যে এই যে এই কালারটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 200 টাকা। বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। রেগুলার ইউজের জন্য সালাদ অথবা এই যে দেখেন সালাদ অথবা যে কোনো কিছু ভাজি ভর্তা সার্ভ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। আর এই যে দেখেন এই শেপের বাটিটা কিন্তু আপনারা খুব পছন্দ করেন, একটা সার্ভিং ছোট্ট ট্রে বাটি বলবো না, তো এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। এটা কিন্তু 8 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি চওড়া। আপনারা মেজারমেন্টটা বুঝে অর্ডার করবেন, আসলে খুব বেশি বড় না সাইজ, তবে এই বাটিটার চাহিদা কিন্তু অনেক বেশি। এটা দেখতে খুব সুন্দর লাগে, ডাইনিংয়ে সার্ভ করলেও ভালো লাগে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। এখন কিছু মগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে 170 টাকা। এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, আর একটা ডিনার সেটের সাথেও দেখিয়েছি, ওটাও সিঙ্গেল নিতে পারবেন। দুটো কালার আছে। আর এই যে দেখেন কফি মাগ হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটার প্রাইসও থেকে যাচ্ছে 150। আর এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস সম্ভবত 160 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। এই যে দেখেন এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। প্যারাগনের এই কাপটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। তো এটার মধ্যে আমাদের কাছে সম্ভবত দুটো কালার আছে, একটা অ্যাশ কালার আর হালকা একটু পিঙ্কিশ টাইপের একটা কালার। তো দুটো কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। আর একটা কালার আছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে আমি ছবিটা দিয়ে দিব। আর এই যে দেখেন রেমিকেন যে বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। এটা হচ্ছে ছোট সাইজের। আর কফি মাগ কিন্তু এটাও নিতে পারবেন, এক পিস নেন আর 6 পিস নেন, মিলিয়ে যদি নেন খুবই কিন্তু সুন্দর লাগবে। আমাদের কাছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
আর আসলে আমি টিউলিপ ফুল নিয়ে কিছু কথা বলি। আমরা কিন্তু অনলাইনে এখন থেকে আপাতত আর টিউলিপ ফুলটা দিচ্ছি না। আসলে যারা শপে আসবেন দেখে শুনে টিউলিপ ফুল নেবেন। আমাদের টিউলিপ ফুলের কালেকশন খুবই কম আছে, আর টিউলিপ ফুলটা এই মুহূর্তে আসলে আমরা অনলাইনে দিতে চাচ্ছি না। আমি আবারও বলছি, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আপাতত করেন না, যখন নেক্সটে আমাদের নতুন ফুলের শিপমেন্ট আসবে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব, তখন আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন মুন শেপের মধ্যেও কিন্তু কিছু সালাদ ট্রে আসছে, এটাতে যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, যে কোনো ধরনের ক্যাশোনাট সালাদ বা রেগুলার ইউজের জন্য সালাদও কিন্তু রাখতে পারবেন, ভর্তা রাখতে পারবেন, ভাজি দিতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এইটার প্রাইসটা যে কত আমি আসলে বলতে পারছি না, এটা নতুন আসছে। আর এখানে যে টু পার্ট যে ডিভাইডেড প্লেট, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ভর্তা দেওয়ার জন্য এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 290 টাকা করে। আর এই যে দেখেন চিকন যে লং কাবাব ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে আপনাদের সবাইকে বলছি, এর বাইরে যে প্রোডাক্টগুলো আমাদের লাস্ট কয়েকটা ভিডিও গেছে সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে দেখাতে না পারলেও লাস্টের ভিডিও দেখেও যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।